হরে কৃষ্ণ। তা আমরা পূর্ববর্তী ভিডিওতে আমরা শ্রবণ করছিলাম যে দান তিন প্রকার রয়েছে, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক দান। আজকে আমরা জানব কোন দান করলে কি লাভ হতে পারে, কি দান করবেন। বর্তমান সমাজে অনেক কিছু দানের রয়েছে, খাদ্য, বস্ত্র, বিভিন্ন রকমভাবে কোনো স্কুল কলেজ খুলে দেওয়া, কোনো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কিংবা কেউ হয়তো খেতে পাচ্ছে না, কেউ হয়তো আপনার কাছে এসে কিছু সাহায্য চেয়েছে। কাকে কী কী দান করলে কি তার ফল হতে পারে, কি রেজাল্ট হতে পারে, স্বর্গে কীভাবে বৈকুণ্ঠে সে যেতে পারে এবং অধোগতি হতে পারে, সেই বিষয়ে আমরা পূর্ববর্তী ভিডিওতে আমরা আলোচনা করছি। তাহলে আজকে জানব প্রকৃতপক্ষে কী দান করা উচিত। বৈশাখ মাস দানের মাস বলা হচ্ছে। এছাড়া এই দান যে কোনো সময় করা যায়, যে কোনো তিথি, যে কোনো বিশেষ দিন দেখে, বিশেষ কোনো ব্যক্তিকে দেখে দান করা যায়। এর অনেক মাহাত্ম্য রয়েছে। তা আমরা বিস্তারিত বিষয়ে যাব না, সংক্ষিপ্তভাবে আজকে আমরা দানের বিষয়ে কি দান করলে ভগবান খুশি হন এবং প্রকৃতপক্ষে আপনি লাভবান হতে পারেন সেই বিষয়ে আমরা তুলে ধরব। তো এখানে গীতা ভগবান দ্বিতীয় অধ্যায় 40 নম্বর শ্লোকে তুলে ধরছেন যে ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নেই। স্বল্প অনুষ্ঠানদাতাকে সংসার ও মহাভয় থেকে পরিত্রাণ করতে পারে। কেউ যদি অল্পটুকুও কেউ যদি এই সেবা অংশগ্রহণ করে, তাহলে তিনি কি হবেন? এই সংসাররূপ যে মহাভয়, তিতাব দুঃখ, আদিদৈবিক, আদিভৌতিক, আদি আধ্যাত্মিক, জন্মমৃত্যু জরাব্যাধি, এই যে সমস্যা, এর সমস্যার সমাধান থেকে একমাত্র মুক্তির উপায় হচ্ছে ভক্তিযোগের সহিত যুক্ত হওয়া, কিছু করা। তো হয়তো পূর্ণাঙ্গভাবে আমরা অনেক কিছু করতে পারছি না, স্বল্প অনুষ্ঠানও যদি করে। এখানে তাৎপর্য ছিল পূর্ব তুলে ধরছেন, নিজের সুখ সুবিধার কথা বিবেচনা না করে কৃষ্ণ ভাবনায় কর্ম করা হচ্ছে শ্রেয়। পূর্ববর্তী ভিডিওতে আমরা শ্রবণ করছিলাম যে কেউ যদি হয়তো ইচ্ছা নেই, অনিচ্ছা সত্ত্বে কোনো ব্যক্তিকে দান করলো, এর দানের ফলে সে রজগুণের দান হলে স্বর্গে গতি হবে, সাত্ত্বিক মনোভাব সম্পন্ন দান তার ভগবত ধাম প্রাপ্তি হতে পারে, এবং তমগুণের দান অশুচি অশুচি অবস্থায় যে দান, এই তমগুণের দানের ফলে সে নিরয় গতি হতে পারে। কোন দানের কোথায় গতি হবে সে বিষয়ে আমরা শ্রবণ করছিলাম। তো প্রকৃতপক্ষে কী দান করবেন আপনি? তো এখানে বলা হচ্ছে বর্তমান সমাজে অনেক কিছু দান রয়েছে। কেউ সে অন্ন দিল, আজকে হয়তো আপনি কাউকে অন্ন দান করলেন, তার আবার খিদে পাবে। আপনি কাউকে বস্ত্র দিলেন, কিছুদিন পর তার আবার বস্ত্রের চাহিদা হবে।
কিন্তু সঠিক যে দান, গীতা ভগবান বলছেন এই বিষয়ে জ্ঞান দান হচ্ছে শ্রেষ্ঠ। কেন জ্ঞান দান শ্রেষ্ঠ? এর মাধ্যমে সে জানতে পারবে আমি এই জগতে, ভৌতিক জগতে আমরা কষ্ট পেয়ে থাকি, এখান থেকে যতক্ষণ পর্যন্ত আমরা পরিত্রাণ পাচ্ছি না, আমাদের উচিত হচ্ছে আমরা ভগবানের কাছ থেকে আসছি, ভগবানের কাছে পুনরায় ফিরে যাব। সেখানে কোনো জন্মমৃত্যু জরাবেদি নেই, কোনো দুঃখ দোষানু দশানু এগুলো কিছু নেই। এই জন্য আমাদের কী বলছে, ভক্তিযোগ যাজন করা উচিত। তা কী দান করবেন? সবচেয়ে দানের মধ্যে জ্ঞান দান শ্রেষ্ঠ। গীতা ভগবান 18 অধ্যায়ে বিশেষ সুন্দর বর্ণনা দিয়েছেন যে আমার এই গীতার বাক্য অন্যের কাছে কেউ যদি প্রচার করে, সে হচ্ছে অত্যন্ত প্রিয় ভক্ত, তা থেকে অতীতে কেউ ছিল না, ভবিষ্যতে কেউ হবে না। তাহলে জ্ঞানদান শ্রেষ্ঠ। তো জ্ঞানের মধ্যে বিভিন্ন দান রয়েছে, অনেকে অনেক কিছু জ্ঞানদান করে থাকেন। আমরা বাইরে যখন প্রচারে যাই তখন বিভিন্ন জন বিভিন্ন কিছু, হয়তো গীতা ভাগবত হয়তো মঠ মন্দির করছে বটে, কিন্তু দেখা যাচ্ছে গীতা ভাগবত মঠ মন্দিরের পাঠ হচ্ছে না, সেখানে বিভিন্ন লোকের পাঁচালি, বিভিন্ন রকম কথা, হ্যাঁ, তাদের নিজস্ব বই সেখানে পাঠ হয়, যদিও তারা রাধা গোবিন্দ বলে, কিন্তু গীতা ভাগবত আমাদের পাঠ করা উচিত। গীতা হচ্ছে আমাদের সমস্ত জীবনকে, এই জীবনের একটা গাইড বুক হচ্ছে ভগবত গীতা। কেউ যদি গীতার আশ্রয়ে আসে, রসুক না আসুক খাও তিতা, বোঝো না বোঝো পড়ো গীতা, মেডিসিন আপনারা গ্রহণ করুন। যাই হোক, বিস্তারিত যাচ্ছি না। তো কীভাবে দান করবেন? তাহলে গীতা দান শ্রেষ্ঠ দানের মধ্যে। হয়তো মনে হতে পারে যে ও আপনার একটা ব্যবসার জন্য, কেউ হয়তো বলতে পারে ও আপনার প্রচারের জন্য করছেন। না, আমাদের জীবনকে গীতার তরণীতে আহরণ করে অনায়াসে এই ভবসমুদ্র পার হওয়া যায়। তো কেউ যদি, এখানে বলা হচ্ছে গীতার মাহাত্ম্যে, কেউ যদি চামর সমন্বিত গীতা দান করে তাহলে তার কি হবে? সেই দিনেই মানুষ সম্যকভাবে কৃতজ্ঞতা লাভ করবেন। গীতা পুস্তকে দানাঞ্চ ধেনু পুস্তক সমন্বিতম কৃত্বা তদ্দিনে সম্যক কৃতার্থ জায়তে জনঃ। এবং কি এমনও বলা হচ্ছে, কোনো যদি কেউ পণ্ডিত ব্রাহ্মণকে দান করে, ব্রাহ্মণ বলতে অনেক ব্রাহ্মণ রয়েছে, কিন্তু এখানে গুণগত ব্রাহ্মণ হতে হবে, হ্যাঁ। তো এই ধরনের পণ্ডিত ব্রাহ্মণকে কেউ যদি গীতা দান করে তাহলে কী হবে? তার আর পুনর্জন্ম হবে না। এখানে বলা হয়েছে দত্তা বিপ্রায় বিদুষে জায়তে ন পুনর্ভবে, তার পুনর্জন্ম হবে না। এখন এমনও বলা হচ্ছে শতপুস্তক দানঞ্চ গীতয়া প্রকৃতির য স্বজাতি ব্রহ্মসাধনা পুনরাবৃত্তি দুর্লভম। অর্থাৎ যিনি 100খানি গীতা দান করবে তিনি পুনরাবৃত্তি দুর্লভ ব্রহ্মধামে গমন করবেন, অর্থাৎ সে ভগবত ধাম গমন করবে কেউ যদি 100খানি গীতা দান করে। প্রশ্ন আসতে পারে যে প্রভু আমার তো এত কিছু সামর্থ্য নেই, কেউ 1000 গীতা করে, কেউ 500 গীতা করে, কেউ 100 করে, কেউ 50 করতে পারে, 11 করতে পারে মিনিমাম, নাহলে একটা দুটো হলেও করতে পারে।
দেখুন এখানে আর কি বলছেন, যদি কেউ এমন বলা হচ্ছে পিতৃগণের উদ্দেশ্যে যে ব্যক্তি শ্রাদ্ধে কেউ যদি গীতা পাঠ করে দান করে শ্রাদ্ধের সময়, তাহলে তার কি হবে? তার পিতৃগণ সন্তুষ্ট হন এবং নরক থেকে সে স্বর্গে গমন করেন। কেউ যদি আপনাদের কারো যদি কোনো পিতা মাতা কোনো কেউ যদি অনুষ্ঠানে শ্রাদ্ধ অনুষ্ঠানে গীতা পাঠ করে দান করেন, তাহলে পিতৃদেব অত্যন্ত খুশি হবে এবং নরকে গেলেও সে পুনরায় ঊর্ধ্বগতি প্রাপ্ত হবে। এমনও বলা আছে, গীতাদান প্রভাবেন সপ্তকল্পা মিতা সমা বিষ্ণু লোকম অভবন্তে বিষ্ণুনা সহমধ্যতা। অর্থাৎ গীতাদান প্রভাবে সপ্তকল্পকাল যাবৎ বিষ্ণুলোকে সে স্থান লাভ করে এবং জীব পরমানন্দে প্রীত হয়ে তার মনোভীষ্ট পূরণ করে, কেউ যদি গীতা দান করে। এবং কি ন শৃণুতি ন পঠতি গীতামৃত রূপিণাম হস্তান্তর মৃত্যম প্রাপ্তম ন স নর বিষ্ণুতে অশ্রুতে। যে ব্যক্তি অমৃত রূপিণী গীতা পাঠ বা শ্রবণ করে না, সে হস্তস্থিত অমৃত পরিত্যাগ করে বিষ ভক্ষণ করে। তাই অবশ্যই কেউ যদি নিজের জীবনকে সুখী করতে চায় তাহলে কি করতে হবে? মরজগতের সংসার দুঃখার্ত জন গীতা জ্ঞান লাভ করে, গীতামৃত পান করে, ভগবত ভক্তির আশ্রয় লাভ করে সুখী হবে। এবং এই জন্য তাহলে আমরা শ্রবণ করলাম যে আমাদের গীতা জ্ঞান আমাদের দান করা আছে। তো আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দান করা হয়। অন্য অন্য কিছু দানের থেকে সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে গীতা দান। গীতার দানের মাধ্যমে কি অনেক প্রশ্ন আসতে পারে, কাউকে যদি আমি গীতা দান করি সে যদি অশ্রদ্ধায় অবহেলায় রেখে রেখে দেয়, এতে তো আমার পাপ হবে না। এটা আপনাকে বিবেচনা করতে হবে না। আপনি যেন তো প্রকার তার ঘরে আপনি প্রবেশ করান। কোনো ম্যারেজ ডে, বার্থডে, কোনো কর্মকাণ্ড অনুষ্ঠানে যাচ্ছেন, যে কোনো কোথাও যাচ্ছেন, গীতা একটা সুন্দর করে একটা ভালো করে একটা প্যাকেজ করুন, একটা ভালো করে প্যাকেজ করে সেখানে আপনি গিফট দিতে পারেন। ছোটো রয়েছে, বড় গীতাও রয়েছে। তো এই জন্য তাহলে কী হবে, তার জীবন সম্পূর্ণরূপে পরিতাপ ক্লিষ্ট থেকে সে, তাপ ক্লিষ্ট থেকে সে মুক্তি পেতে পারে। এই জন্য গীতা অবশ্যই দান করা উচিত। কাউকে আপনি অনেক সময় প্রশ্ন আসতে পারে, আমি তো পাপী, আমরা নেশা করি কিংবা আমরা মিথ্যা কথা বলি, আমরা কি গীতা পড়তে পারি? না। গীতা ভগবান বলছেন, আপনার কথা ঠিক হলো। গীতা ভগবান বলছেন যে অপিশ্রিত সে পাপ, তুমি নিজেকে পাপী থেকে পাপিষ্ঠ বলে মনে করো নিজেকে, তাহলে গীতারূপ তরণীতে আহরণ করে অনায়াসেই ভবসমুদ্রে পার হতে পারবে। তো যে নতুনভাবে নিজেকে গীতা ভিত্তিক জীবনযাপন করুন, গীতার আশ্রয়ে গীতার সংসার করুন এবং অন্যকে যে নতুনভাবে গীতা প্রদান করুন। হ্যাঁ, গীতা ধরো, গীতা পড়ো, গীতার সংসার করো, তাহলে কি হবে? প্রকৃত সুখ হতে পারবে। এজন্য এখানে প্রত্যেকটা ভক্তের, প্রায় ভক্তের আপনারা দেখবেন জীবনীতে তারা প্রথমে গীতা, বাজারে অনেক গীতা রয়েছে, কিন্তু আপনারা যদি গীতা কাউকে দিতে চান কিংবা অধ্যয়ন করবেন, ভগবদ গীতা যথাযথ যেটা যথারূপ বলা আছে সেটা আপনারা পড়বেন। কেন এই গীতা যেটা আছে অ্যাজ it is পরম্পরা ধারার মাধ্যমে এটি বর্ণনা রয়েছে, পরম্পরা ধারার লিস্ট রয়েছে এখানে দেওয়া, কিন্তু অন্য অন্য গীতায় এটি পাবেন না। তো যা হোক, যেনতেনভাবে আপনারা এই মাসে অত্যন্ত ভালো মাস, অক্ষয় তৃতীয়া, বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, আপনারা গীতা জ্ঞান দান করুন। 10টা, 5টা, 50টা, যার যেরকম সামর্থ্য আপনারা নিজেরা দান করতে পারেন, প্রচার করতে পারেন। এবং অনেক সময় মনে প্রশ্ন আসতে পারে, কোথায় পাবেন, কি করবেন, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনার ঘরে আমরা বই পাঠিয়ে দেবো। 740700441, কোনো কুরিয়ার চার্জ লাগবে না। যদি আপনি চান আপনি পিন নাম্বার সব ফুল অ্যাড্রেস সেন্ড করবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো। আপনারা প্রচার করুন, গীতার ভাবনায় ভাবিত হয়ে জীবনকে, দুর্লভ মনুষ্য জীবনকে সার্থক করুন। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে আপনারা কমেন্ট করবেন। ডিসক্রিপশন বক্সে এর আরও মাহাত্ম্য লিঙ্ক দেওয়া আছে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।